Subscribe. বিশ্বে এমন কিছু খাদ্য আছে যা এতটাই মূল্যবান যে কেবল অতি ধনী ব্যক্তিরাই কিনে খেতে পারবেন। World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে আলোচনা করা হলো এমন পাঁচটি খাদ্য সম্পর্কে যেগুলি সাধারণ বা মধ্যবিত্ত ব্যক্তিরা কিনে খাওয়া তো দূর, বরং কখনো চিন্তাও করবে না। Number five, Ayamcemani chicken. এই চিকেনটিকে প্রথমেই দেখলে মনে হবে যে কেউ এই চিকেনটিকে কালো রং করেছে, নয়তো বাবরচি চিকেনটিকে পুরো জ্বালিয়ে দিয়েছে, কিন্তু তা নয়। এই মুরগির পুরো অঙ্গটাই কালো। পালক, চঞ্চু, নখ, মাথার ঝুঁটি, এমনকি এর চামড়া বা মাংস সব কিছুই কালো। যদি কিছু কালো না হয়ে থাকে তাহলে তা হলো এই মুরগির রক্ত। মুরগির এই প্রজাতি বিশ্বে প্রায় বিরল বললেই চলে। শুধুমাত্র ইন্দোনেশিয়া ও তার পার্শ্ববর্তী দেশে এই মুরগি পাওয়া যায়। অতি মূল্যবান এই মুরগির এক একটির দাম প্রায় তিন লক্ষ আশি হাজার টাকা। এই দাম দেখে কোনো সন্দেহ নেই যে পৃথিবীর শুধু বিত্তশালী ব্যক্তিরাই এই চিকেনটি খেতে পারবেন। Number four, giant bluefin tuna. দুশো আশি কেজি গড় ওজনের এই মাছ শুধুমাত্র জাপানের বাজারে নিলামে ওঠে। আশ্চর্যের বিষয় এই যে এই টুনা মাছ বছরে মাত্র একবারই নিলামে ওঠে। বিগত জানুয়ারি মাসে এই ব্লুফিন টুনা আশ্চর্য দামে নিলামে উঠেছিল। এই মাছটি সে সময় আটচল্লিশ কোটি টাকায় নিলামে ওঠে। এই দামি মাছ শুধুমাত্র যে দামেই বিখ্যাত তা নয়, এটির স্বাদ ও পুষ্টিগুণ বিশ্বের অন্যান্য সব মাছেদের চেয়ে কয়েকশো গুণ বেশি। বলাই বাহুল্য যে এই বৃহৎ আকারের মাছটিকে ধরাও বহু কষ্টসাধ্য কাজ। Number three, Dansuke watermelon. পৃথিবীর সবচেয়ে মূল্যবান এই তরমুজটি শুধুমাত্র বিত্তশালী মানুষেরাই খেতে পারবেন। আশ্চর্যজনক এই তরমুজটি সারা বিশ্বে কোথাও না পাওয়া গেলেও শুধুমাত্র হোক্কাইডো আইল্যান্ডে পাওয়া যায়। ভাগ্যবান সেসব ব্যক্তিরা যারা এই তরমুজের স্বাদ গ্রহণ করেছেন। তাদের কথা অনুযায়ী অন্যান্য যে কোনো তরমুজের চেয়ে এই তরমুজ সবচেয়ে বেশি মিষ্টি এবং নরম এবং স্বাদ ও সুগন্ধে অতুলনীয়। শুনলে অবাক হবেন যে এই তরমুজের এক একটির দাম প্রায় সাত লক্ষ টাকা। Number two, Matsutake mushroom. Matsutake একটি জাপানি শব্দ যাকে ইংরেজিতে পাইন মাশরুম বলে। অতি মূল্যবান এই মাশরুম বড় বড় দেশের রাষ্ট্রনায়ক, সিনেমা আর্টিস্ট ও বিজনেসম্যানরা খেতে পারেন। বিশ্বের নামমাত্র কয়েকটি দেশের ঘন দুর্গম অঞ্চলে এই মাশরুম হয়। অতি বিরল এই মাশরুমের দাম দেড় লক্ষ টাকা প্রতি কেজি। এই মাশরুমটি এত মূল্যবান হওয়ার কারণ হল এর অত্যাধিক পুষ্টিগুণ ও তীব্র মর্মাতন স্বাদের জন্য।
Number one, donkey cheese. Paneer তো আমরা সবাই খেয়ে থাকি। পনির বেশিরভাগ গরুর অথবা মহিষের দুধ থেকে তৈরি হয়। কিন্তু আপনারা কি কখনো গাধার দুধ থেকে পনির তৈরি হওয়ার কথা শুনেছেন? একথা সত্য যে গাধার দুধ থেকে তৈরি যে কোনো খাদ্য আমরা খেতে চাইব না, কিন্তু গাধার দুধ থেকে তৈরি এই পনির পাওয়া এতটা সহজলভ্য নয়। এতটাই মূল্যবান এই পনির বিশ্বের শুধুমাত্র ইউরোপের দুই একটি দেশেই পাওয়া যায়। বিখ্যাত এই পনিরের দাম দেড় লক্ষ টাকা প্রতি কেজি। এ ধরনের পনির শুধুমাত্র উচ্চ ডায়াবেটিস রোগী ও ধনী ব্যক্তিরা খেয়ে থাকেন। অতি সুস্বাদু এই পনির অতি পুষ্টিকরের জন্য এই দাম। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখাবে আগামী এপিসোডে। ততক্ষণ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।